ভিডিও শুরুর প্রথমেই বলবো, এই ভাগ্য কিন্তু সবার হয় না। এখানে হচ্ছে যে একান্নটা কালী মায়ের পুজো হচ্ছে, আর যেখানে হচ্ছে যে দুটো লাইন করা আছে, দুটো লাইনে পঁচিশটা পঁচিশটা করে কালী মায়ের রূপ আছে। আর এটা প্রতি বছরই হয়ে থাকে আমাদের এখানে হলদিয়াতে। সেরা একটা বড় বাড়ি বলে একটা জায়গা আছে, সেই জায়গাতে হয়ে থাকে। এখানে তো তোমাদেরকে একে একে কিন্তু দেশ বিদেশ সব জায়গার যে কালী ঠাকুরগুলো আছে, কালী মায়ের যে রূপগুলো আছে, সব কিছু আমাদের এখানে তুলে ধরা হয়েছে। সব একে একে তোমাদের দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু ভালো লাগবে। যা যারা এখনও অবধি দেখোনি যে একান্নটা কালী মায়ের রূপ, সেই কালী মায়ের রূপ কিন্তু আমাদের এখানে পুজো হয়ে থাকে ঠিক পাশাপাশি দুটো একটা গ্রামের পরেই আমাদের কাছাকাছি। আর চলো একটা একটা মায়ের রূপ কিন্তু তোমাদেরকে কয়েকটা সেকেন্ডের মধ্যে দেখাচ্ছি, পরকে পর দেখতে থাকো। আশা করছি সবাইকার ভালো লাগবে। কেন কেন এই প্রথম টাইম, ফার্স্ট টাইম হয়তো অনেকেই চোখে পড়বে একান্নটা একান্নটা কালী মায়ের রূপ। আর তোমরা কিন্তু দেখতে থাকো, দেখতে গেলে কিন্তু অবশ্যই লাস্ট অবধি কয়েকটা মিনিট তোমরা যদি এখানে ধৈর্য ধরে দেখতে পারো, তাহলে কিন্তু তোমাদের মনের আশা অনেক কিছুই পূরণ হয়ে যাবে। কেন এখানে একান্নটা মায়ের কালী মায়ের রূপ কিন্তু তোমরা দর্শন করতে পারবে। আমার এই চার মিনিট কত সেকেন্ডের একটা ভিডিও আছে, সেই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। ভিডিওটা এখানে কন্টিনিউ করছি, দেখতে থাকো।
মা মারা গেছে, ওই তো কইনি আমি ও করবে না কেন?
তুমি আসবো নি রাত্রিবেলা একটু তাহলে একসঙ্গে আসবো সবাই।
সমরেশ বেড়া সোলা একশো সতেরো টাকা মায়ের অন্নপ্রসাদের জন্য দান করলেন। ওনাদের দান আমরা সাদরে গ্রহণ করলাম।
গলা পড়াবে।
এইমাত্র মায়ের অন্নভোগের জন্য
আর খুঁজে পাবো নি।
কর্ণ মাইতি, বাড়ি বড় বাড়ি। আমরা গুটি গুটি পায়ে চলতে চলতে বিশটা বছর সহযোগিতা করবে বলে এসেছো, তোমরা আর কিছু সময়ের মধ্যে প্রস্তুতি নিয়ে নাও। প্রথম মন্দিরে যে পুকুরটি রয়েছে এখানে আমরা ব্যানার উত্তোলন করব।
পেয়ে গেলি না না এটা বাতাসা পূজা তো তুমি এখানে
একাদশী ভাই সাদরে গ্রহণ করলাম। এইমাত্র রবীন্দ্রনাথ ছোট বাড়ি বড় বাড়ি মায়ের অন্নভোগের জন্য এগারো টাকা দান করলেন। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঘোড়া।